আমরা এখন এই স্ট্যান্ডে চলে এসেছি। এই টোটো হয়ে এবার মন্দিরের দিকে যাব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও। এই ঘাটের এখানে টিকিট কাটতে এসে এখানে সকলে তিলক পড়ছি আমরা। এই দেখো বন্ধুরা কেমন লাগছে। এই ঘাটের দিকে আমরা এখন যাচ্ছি। এই দেখো বন্ধুরা, এখান থেকে মন্দিরটা দেখা যাচ্ছে। দেখো মনে হচ্ছে না ওখানেই কাছেই পুরো। এই আমরা এখন লঞ্চে উঠে পড়েছি। আমার মেয়েকে দেখো তোর পাপাকে কি বলছে। আমরা ফাইনালি চলে এসেছি মায়াপুর ধামে। আমরা এবার টোটোয় করে এই মন্দিরের কাছে এসেছি। তারপরে রুমে গিয়ে ফ্রেশ হয়ে আমরা সকলেই বেরিয়েছি, ঘুরতে বেরিয়েছি চারপাশটায়। খুব সুন্দর লাগছে জায়গাটা, খুবই সুন্দর লাগছে। আমরা এখন হেঁটে হেঁটে মন্দিরের কাছে যাচ্ছি। বেশি দূরে রুমটা নেওয়া হয়নি, কাছেই রুম, তাই হেঁটে হেঁটে সকলে যাচ্ছি। এই মন্দিরের কাছে এবার চলে এসেছি, এবার মন্দিরের ভেতরটাতে যাব। মা আমার মেয়েকে নিয়েই যাচ্ছে। এই মন্দিরটা এখান নিচ থেকে যেন পুরো রাজমহল লাগছে। এই গাছটা দেখো বন্ধুরা কত সুন্দর, আলো দেওয়া হয়ে আছে।